আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী ১-এর অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এখানে ৮ নং প্রশ্নটিতে ৮ নং যে প্রশ্নটি আছে সেটি উত্তর লিখব এবং ৯ নং প্রশ্নের উত্তর লিখব। ৮ নং প্রশ্নে বলা হয়েছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে টোটাল ৪টি প্রশ্ন দেওয়া আছে। আমি সবগুলো প্রশ্নেরই সমাধান আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের করে দেখাবো। এখানে হচ্ছে 1/6, এটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এর জন্য আমরা প্রথমেই প্রশ্নটি তুলে নিয়েছি 1/6। তারপরে এখানে যেহেতু ভাগ করতে হবে 1কে নিলাম, 1-এর মধ্যে 6 কিন্তু যায় না, যার কারণে এখানে একটা দশমিক দিয়েছি। দশমিকের আগে একটা শূন্য দিতে হয়, তাহলে দশমিকের কারণে একটা 0 নিতে পারবো। তাহলে 10-এর মধ্যে 6 যায় একবার, 10 থেকে 6 মাইনাস করলে হবে 4। তারপরে এই 40-র মধ্যে 6 যাবে 3 6 বার, 6 × 6 হবে 36। তারপর আবার মাইনাস করলে হবে 40, আবারও যাবে 6 বার, আবারও 36 হবে। যদিও অতবার লেখার প্রয়োজন নেই, তারপর আমি 3 বার করে লিখব। এখানে আবার 40, আবার 36, আর তো লেখার প্রয়োজন নেই, তিনবার লিখলাম। প্রতিবারই আমাদের 4 আসছে, 4-এর সাথে দশমিকের থেকে একটা 0 আনি, 0 আনার পর 40, 40কে আবার 6 দ্বারা ভাগ করলে হয় 6, 6 × 6 হবে 36। তাহলে আমরা 1/6 is equal to 0.16666। তারপর আরও যতবার লিখবো ততবারই 6ই আসবে, যার কারণে আমরা আর লিখছি না। এখানে যেহেতু 6 বারবার আসছে তাই 6-এর উপর পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে। এটাই হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ। যেই সংখ্যাটা বারবার আসে সেটার উপর পৌনঃপুনিক দিতে হবে। পৌনঃপুনিক দিলে এখানে অঙ্ক শেষ। তাহলে 1/6 is equal to হবে 0.16 পৌনঃপুনিক। তারপরে পরবর্তী প্রশ্নটিতে বলা হয়েছে 7/11, তার 7/11কে ভাগ করব। তার জন্য আমরা আবারও 7কে লিখব এখানে, ভাজ্যের ঘরে। তারপর যেহেতু 7 11-এর মধ্যে 7কে 11 দ্বারা ভাগ করা যায় না, যার কারণে এখানে দশমিক দিলাম। দশমিক দিলে 70, 70-র মধ্যে 11 যাবে 6 বার, 6 বার, 6 ইন্টু 11 হবে 66। তারপরে এখানে বিয়োগ করলে হবে 4, 4-এর মধ্যে যাবে, অর্থাৎ 4-এর মধ্যে যাবে না, যার কারণে একটা 0 নিয়েছি। 40, 40-র মধ্যে যাবে 3 বার, তারপরে আবার 7 হবে, আবার আমরা 6 বার দিব, তারপরে আবার মাইনাস করলে আবার 4 হবে। আপনারা খেয়াল করলে বুঝবেন যে এখানে প্রতিবার 7 একবার ভাগ বিয়োগ করলে 7 আসছে, একবার 4 আসতেছে, মানে 6 3 6 3 এই সংখ্যাগুলোই বারবার রিপিট হবে, যার কারণে আমরা আর লিখব না। আমরা এবার অ্যান্সার লিখে নিব। 7/11 is equal to হবে 0.6363, তারপর ডট ডট ডট, মানে অনেক যত দূর করব তত দূর অঙ্ক হবে, কিন্তু অ্যান্সার সে একটাই থাকবে। যেহেতু 6 এবং 3 দুইটাই রিপিট হচ্ছে, তার কারণে 6 এবং 3 এর উপর পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে। তাহলে এখানে উত্তর হচ্ছে 7/11 is equal to 0.6 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক। তারপরে পরবর্তী প্রশ্নটি তুলি। এবার এটাকে আমরা প্রথমে, যেহেতু এখানে এই ভগ্নাংশটিকে আমরা প্রথমে নর্মাল ভগ্নাংশে রূপান্তর করব, 9কে 3 দ্বারা গুণ করব, গুণ করার পর হচ্ছে 27, 27-এর সাথে 2 যোগ করলে হবে 29। এবার 29কে 9 দ্বারা ভাগ করব, 3 তিনবার যাবে, 3 নং 27, 27, তারপর টান দিলাম, এখানে মাইনাস করলে হবে 2, 2 এর মধ্যে যেহেতু 9 যায় না তাই এখানে দশমিক দিলাম, 0 আনলাম, এই 19, 20-র মধ্যে যাবে 9 দুইবার, 18, তারপর আবার 20, আবার 18, এভাবে আমরা কয়েকবার লিখে নিই, যেহেতু প্রতিবারই একই জিনিস আসবে। তারপরেও করে দেখালাম আর কি আপনাদের বোঝার সুবিধার্থে, যেহেতু আপনারা প্রথম নতুনভাবে নতুন অঙ্কগুলো করবেন। এখানে যদি একবার দুইবার করেও যদি আপনারা অ্যান্সার লিখে নেন তাহলেও কোনো অসুবিধা নেই, আমি প্রতিবার তিনবার করে করছি। তাহলে এই প্রশ্নটা তুলে নেব। 2 2, এখানে 2 যেহেতু বারবার আসতেছে তাই 2 এর উপর পৌনঃপুনিক দেব।
তারপরে চতুর্থ প্রশ্নটি তুলব, উপরে হচ্ছে 8, তারপরে এখানে 15কে 3 দ্বারা গুণ করব, প্লাস 8 করব। 15কে 3 দ্বারা গুণ করলে হবে 45 এবং প্লাস 8 করলে হয় 53। 3 15 45, 45 পরে আরও 8 যোগ করলে হয় 53, আর নিচে 15 যেমন আছে তেমনই। এবার ভাগ করব আমরা 15 ইন্টু 3, তারপরে প্লাস করলাম 8, তো 53 হয়েছে। 5 3 এর 53-র মধ্যে 15 যাবে তিনবার, মাইনাস করলে হয় 8। 15, 8কে 15 দ্বারা ভাগ করা যায় না, যার কারণে আমরা দশমিক দিব। দশমিক দেওয়ার পর এখানে আসবে একটা 0। এবার 15কে 15 18-এর মধ্যে যাবে পাঁচবার, 5 15 75, মাইনাস করলে আসবে 5, তাহলে একটা 0 দেই যদি, তাহলে আসবে তিনবার যাবে 3 15 45 বা 45, তারপর মাইনাস করলে আবার আসবে 5, তারপর আবার 0 দিব, আবারও আসবে তিনবার, তিনবার যাই ভাগ করা যাবে, তিনবার যদি দেই তাহলে 3 15 45, আবারও 5 আসতেছে। অর্থাৎ যতবারই দেই না কেন, তিনবার দিলাম তিনবারই আমাদের একই মান বাইর হচ্ছে, ভাগশেষে 5 থাকছে। তাহলে আমরা আনসারে লিখব 3.5333, তারপরে যেহেতু আরও করা যাবে যার কারণে ডট ডট। তারপরে এখানে দেখুন 5-এর উপর পৌনঃপুনিক হবে না, শুধু 3-এর উপর হবে, কারণ 3 সংখ্যাটি বারবার লিখতে হচ্ছে, বারবার আসতেছে, যার কারণে 3-এর উপর পৌনঃপুনিক দিলাম। এখানে 8 নং প্রশ্নের সমাধান শেষ। এবার আমরা 9 নং প্রশ্নটি করব। 9 নং প্রশ্নের আনসার আলোচনা করব। এখানে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে।
আর আপনারা কোন ক্লাসের ভিডিও দেখতে চান, কোন ধরনের অঙ্কের সমাধান চান সেগুলো অবশ্যই জানাবেন। আমি নিয়মিত অঙ্কের এবং বিভিন্ন ক্লাস রিলেটেড ভিডিও আপলোড করি। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এখন পর্যন্ত আপলোড করেছি, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। ৯ নং প্রশ্নে বলা হয়েছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এখানে পৌনঃপুনিকযুক্ত সংখ্যা আছে, এগুলোকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে 0.2 পৌনঃপুনিক। এবার আমাদের কি করতে হবে দেখুন, পৌনঃপুনিক কোন সংখ্যার উপর, কয়টা সংখ্যার উপর আছে সেটাই এই অঙ্কে মেইন দেখার বিষয়। এখানে যেহেতু 2 এর উপর পৌনঃপুনিক আছে, তাই আমরা 2 এর উপর পৌনঃপুনিক থাকার কারণে একটা 9 দিয়েছি আর 2 লিখে নিয়েছি। তারপর আমরা দ্বিতীয় প্রশ্নটি তুলব। এখানে সাধারণ ভগ্নাংশটি হচ্ছে 2/9। এবার আরেকটি প্রশ্ন হচ্ছে 0.5, 3 এর উপর পৌনঃপুনিক আছে, 5 এর উপর পৌনঃপুনিক আছে 3 5। তাহলে এই দুইটা সংখ্যার উপর যেহেতু পৌনঃপুনিক আছে, দুইটা সংখ্যার জন্য দুইটা 9 আর 3 5 35। এখানে অঙ্ক শেষ। তারপর তৃতীয় প্রশ্নটি তুলব। এই দুইটা কিন্তু একদমই সহজ, এখানে কিন্তু বেশি কিছুই নেই। পৌনঃপুনিকযুক্ত সংখ্যার জন্য 9, যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে ততটা সংখ্যা লিখব এবং বাকি সংখ্যাগুলো লিখব। এখানে বোঝার বিষয় হচ্ছে দেখুন 3-এর উপর পৌনঃপুনিক আছে, যার কারণে আমরা 9 লিখেছি, কিন্তু দশমিকের পরে যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোতে দেখতে হবে কয়টার উপর পৌনঃপুনিক আছে। যেহেতু 3-এর উপর পৌনঃপুনিক আছে যার কারণে 9 লিখলাম, এবং 1-এর উপর কোনো পৌনঃপুনিক নেই যার কারণে 0 দিতে হবে। আর 13 লিখেছি, 13 লেখার পরে -1 করার কারণ হচ্ছে 1-এর উপর পৌনঃপুনিক নেই। তাহলে আমরা যদি 13 থেকে 1 মাইনাস করি তাহলে হবে 12 এবং নিচে হচ্ছে 90। এবার ভাগ করব, 6 দ্বারা ভাগ করলে 12 হচ্ছে দুইবার যাবে এবং 90 হবে 15 বার। তাহলে আনসার হচ্ছে 2/15। এটাই হচ্ছে ক এর প্রশ্নের উত্তর। এবার আমরা ঘ এর প্রশ্নটি তুলে নিচ্ছি। এখানে প্রশ্নটিতে দেওয়া আছে 3.78 পৌনঃপুনিক। এখানে দেখুন 8-এর উপর শুধু পৌনঃপুনিক আছে, যার কারণে আমরা একটা 9 লিখব, একটা 9 লিখব।
এখানে তো সংখ্যাটি হচ্ছে 3.78, তাহলে 9 আর 7-এর উপর যেহেতু পৌনঃপুনিক নেই তার কারণে আমাদের 0 দিতে হবে। এই দশমিকের সামনে যে 3 আছে সেটার জন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই নিচে। তারপর আমরা সম্পূর্ণ সংখ্যাটি তুলে নেব 378, দশমিক লিখব না, জাস্ট 378 মানে 378 বা 378। এখানে দেখুন 73 এবং 7-এর উপর পৌনঃপুনিক নেই, যার কারণে এটাকে মাইনাস করতে হবে। আমরা মাইনাস করে এখানে বিয়োগফল পাবো 341, আর নিচে হচ্ছে 90। এবার আমরা ভাগ করে নেই। ভাগ করলে দেখুন যদি আমরা 90কে 34-এর মধ্যে দিই তাহলে কিন্তু 90 34-এর মধ্যে যায় না, তাহলে আমাদের 341-এর মধ্যে 90 কয়বার যায় সেটা দেখতে হবে। তাহলে আমরা মেবি তিনবার দিলে হবে, কারণ 3 নং 27 আর 4 নং 36, 36 হলে তো বেশি হয়ে যায় 34 থেকে, তাহলে আমাদের তিনবার দিতে হবে। 3 2 7 0 অর্থাৎ 270। এবার মাইনাস করব, মাইনাস করলে 341 থেকে 270 মাইনাস করলে মাইনাসের পর আমরা পাবো 71। এখানে দেখুন আমাদের ভাগশেষ রয়ে গেছে। এই ভাগশেষটাকে আমরা কিভাবে লিখব, 3.78 পৌনঃপুনিক, এখানে 3 লিখব, তারপরে এই ভাজ্য আর ভাগশেষ উপরে, এভাবেই লিখতে হয়। তারপরে লাস্টের প্রশ্নটি চলুন লাস্টের প্রশ্নটির উত্তর আলোচনা করি। লাস্টের প্রশ্নটি তুলে নিচ্ছি। এখানে লাস্টের প্রশ্নটিতে দেওয়া আছে 6.2309। এখানে দেখুন 3-এর উপর পৌনঃপুনিক আছে, 9-এর উপর পৌনঃপুনিক আছে, যার মানে মাঝখানে যে 0 আছে সেটার উপরও কিন্তু পৌনঃপুনিক ধরতে হবে। পৌনঃপুনিক শুরু এবং শেষ, এবং মাঝখানে যেই সংখ্যাগুলো থাকবে সেগুলোর উপরও পৌনঃপুনিক থাকবে, পৌনঃপুনিক ধরতে হবে। যেহেতু এখানে তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে তাই তিনটা 9, আর দশমিকের আগে আরেকটা সংখ্যা আছে যেটার উপর পৌনঃপুনিক নেই সেটার জন্য একটা 0। তারপর সম্পূর্ণ সংখ্যাটি তুলে নেব 262309।
আর পৌনঃপুনিক ছাড়া সংখ্যা হচ্ছে 62। তাহলে এটা থেকে এটাকে মাইনাস করলে, অর্থাৎ 62309 থেকে 62 মাইনাস করলে হবে 62247। এবার আমাদের ভাগ করতে হবে। দেখুন এখানে চাইলে আমরা কিন্তু প্রথমেই এক কাটাকাটি করতে পারতাম, কিন্তু আমি পরবর্তীতে করব। এখানে যদি আমরা এখানে ভাগ করি তাহলে 6 বার যদি আমরা 9990 এটাকে যদি 6 বার গুণ করি তাহলে 62247 এর কাছাকাছি সংখ্যাটা আসবে। তাহলে আমরা গুণ করছি, গুণফল যেটা বের হবে সেটা আমরা এখানে লিখব। এখানে কিভাবে বুঝবেন, দেখুন প্রথম দুইটা সংখ্যা যে আছে 64 আর 9 আছে। 64কে আমরা যদি ধরি এবং এটাকে যদি 9 ধরি, 6 নং কত 54, 62 আছে। 62কে যদি ধরি এবং 9কে ধরি তাহলে 62 এর সাথে আর 9-এর সাথে কত গুণ করলে 62-র কাছাকাছি কোনো সংখ্যা আসে? 6 তো, কারণ 6 নং 54 আর 6 7 6 নং 54, 6 দশে 60, না 6 নং 54, 7 নং 63, যেটা 62 এর উপর। তাহলে আমরা সেই হিসেবে কিন্তু 6 বসিয়েছিলাম। এবার মাইনাস করার পর 23707 বের হয়েছে ভাগ শেষ, যেটা আমরা এই 9990 এটা দিয়ে ভাগ করতে পারবো না। এবার আমরা উত্তরটা তুলে নিয়েছি। এখানে দেখুন এই নিচেরটাকেও 3 দ্বারা ভাগ করা যায়, 9990 এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, এবং উপরের যেই রাশি সংখ্যাটা আছে 2307 এটাকে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 769, অর্থাৎ 769। এটাই হচ্ছে অ্যান্সার। আপনারা চাইলে এই কাটাকাটির অংশটা প্রথমেও করতে পারেন অথবা লাস্টেও করতে পারেন। আমার মনে হয়েছে লাস্টে করলে বেশি ভালো, যার কারণে আমি প্রথমে ভাগটা করে নিয়েছি, পরে কাটাকাটি করেছি। আপনারা এভাবেও আনসারটা রাখতে পারেন। যদি কাটাকাটির অংশটা স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন। এখানে কিন্তু এই কাটাকাটি না করার কারণে কোনো নাম্বার কাটা যাবে না। আপনাদের সাধারণ ভগ্নাংশে যেহেতু প্রকাশ করতে বলা হয়েছে, সাধারণ ভগ্নাংশে প্রকাশিত হলেই হবে। আশা করছি আপনাদের এই অঙ্কগুলো বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।